তোমাদের সবাইকে সব স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি পাওয়ার মিউজিকের নতুন সেটআপ টেস্টিং দেখতে, আঠারো ইঞ্চি মিড, একুশ ইঞ্চি বেস। বন্ধুরা, আজকে এই সেটটা বেড়ে যাবে Asb cabinet থেকে। তোমাদের দেখাচ্ছি যে তোমরা দেখো, বন্ধুরা তোমরা দেখো, এই হচ্ছে সেই পাওয়ার মিউজিকের ভাইরাল নিউ সেটআপ, একুশ ইঞ্চি বেস, আঠারো ইঞ্চি টপ। বেসগুলো দুটো করে স্পিকার আছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। বন্ধুরা, এইদিকে মেশিন সেট আপ আছে, এইদিকে আছে ডিজিটা, এগুলো সব র্যাক রাখা আছে, প্রেসার মিট রাখা আছে, ঠিক আছে। ওই যে ডিজি আছে, আর এখানে সব মেশিন সেট আপ আছে, তোমরা দেখো, দেখানোর চেষ্টা করছি। এখানে সব পাওয়ার মিউজিকের এটিআই অ্যাটম ছাব্বিশ হাজার আছে, এখানে সব স্টেবিলাইজার আছে, এখানে এটিআই প্রো আছে। দেখানোর চেষ্টা করছি Biswajit ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে টেস্টিং হবে, ওইদিকে টপগুলো রাখা আছে। আমাদের Biswajit ইউটিউব চ্যানেল দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। এখানে বন্ধুরা টপগুলো আছে।
আর এখানে একটা ব্যাচ রয়েছে, ওখানে নটা ব্যাচ রয়েছে।
তো বন্ধুরা, আবার আপাতত এখানে এতটুকু। যখন টেস্টিং হবে তোমাদের সবাইকে দেখাবো। দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন।